নমস্কার, the report এ আপনাদের স্বাগত। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল পানিহাটির তৃণমূল যুব কংগ্রেস সভাপতির। জানা গেছে, অন্যান্য দিনের মতো এদিনও অফিস থেকে বাইকে চেপে বাড়ি ফিরছিলেন এক বেসরকারি কোম্পানির কর্মী Panihati পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌম্যব্রত দে। খড়দহের টাটা গেট এলাকায় পৌঁছতেই দ্রুত গতিতে আসা একটি ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পাওয়া মাত্রই খড়দহ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সৌম্যব্রত দেকে উদ্ধার করে স্থানীয় বলরাম সেবা মন্দির রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার পরেই গাড়ি নিয়ে পলাতক ঘাতক ট্রাকের চালক। পানিহাটির নাটাগড়ের অম্বিকা মুখার্জি রোড এলাকার বাসিন্দা সৌম্যব্রত দে এলাকায় বুবুর নামেই পরিচিত ছিলেন। ঠিক কী ঘটেছিল বিষয়টি নিয়ে আমরা কথা বলবো Panihati পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা সঞ্জীব মুখার্জির সাথে। সঞ্জীব দা, সৌম্যব্রত দে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয়েছে, ঠিক কি জানতে পারছো? তৃণমূল যুব কংগ্রেস সভাপতির কিভাবে মৃত্যু হলো?
আমরা মোটামুটি 20 তারিখে রাত্রেবেলায় 12:30 1টা নাগাদ জানতে পেরেছি, খড়দা থানার মাধ্যমে ফোন করা হয়েছিল। ওর ভাই, বুবনের ভাইকে ফোন করেছিল, ও আমাদের তারপরে আমাদের ওই রাজনৈতিক ওর বন্ধুদের সহকর্মীদের জানায়।
হুম
সেটা টাটা গেটের কাছে সিএসসি গেটের উল্টো দিকে WBSEB ইয়ে ডিস্ট্রিবিউশন স্টেশন আছে, ওর ঠিক সামনে কোনো বড় গাড়ি ওকে রান ওভার করে দিয়ে যায়।
হুম হুম হুম
আমরা যে দেখেছি, ও কিন্তু রাস্তার বাঁদিকেই ওর অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেখানে হয়েছিল সেইখানে আমরা যে দেখলাম, হয় রেষারেষির কারণে কোনো গাড়ি বাঁদিক থেকে ওভারটেক করে ওকে মেরে দিয়েছে, কিংবা কিভাবে সেটা বোঝা যাচ্ছে না।
হুম হুম হুম
ওখানে পুলিশ তদন্ত করছেন, খোঁজ খবর নিচ্ছে।
হুম হুম
একেবারে আমরা যখন যাই যে দেখি তোর গাড়ির সামনের পোর্শন, চাকা, রিম ফিমগুলো পুরো একদম ডাস্ট করে দিয়েছে এবং ওর আপার পোর্শন পুরোটাই পুরোটাই।
হুম হুম। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে, কি বলবে?
ভয়ঙ্কর শোকের ছায়া। ছোটবেলা থেকে তো আমরা ওকে সবাইকে দেখে এসেছি, সোশ্যাল ছেলে, ওর পরিবারটা বাবার বাবা কাকারও সবার সাথে মিশতেন।
হুম
এরা বিভিন্ন রক্তদান সংগঠনের সাথে তো যুক্তই খুব অল্প বেলা থেকে, জাতীয় কংগ্রেস করতে, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস, যুব প্রেসিডেন্ট ছিল, সবার সাথে খুব ভালো সম্পর্ক রাখতো, সিনিয়রদের সম্মান দিত, জুনিয়রদের সাথে থাকতো, সবার সাথে আলোচনা করে কাজ করতো।
হুম
নাটাগড় সর্বজনীন দুর্গোৎসবের সাথে জড়িত ছিল, ও একটা রক্তদান শিবির করতো, এই রিসেন্টলি করেছে, প্লাস অন্যান্য সোশ্যাল ওয়ার্ক গুলো করতো, সবাইকে নিয়ে চলতো, সবাইকে নিয়ে চলতো, খুব সকলে স্নেহের ভালোবাসা ছিল।
হুম হুম হুম
মানে আমরা মর্মাহত সেদিন থেকে, মানে হাজারে হাজারে লোক নাটাগড়বাসী, ভালো ছেলে একটা ওইভাবে মৃত্যু, মানে দুর্ঘটনা হয় এত প্যাথেটিক ভাবে, একটা জঘন্য ব্যাপার।
হুম হুম।
মানে আমরা সেদিন রাত্রেই পুলিশকে রিকোয়েস্ট করেছি যে দেখুন, এটাকে আর 10টা সাধারণ হিসেবে নেবেন না, তাহলে যারা এই ধরনের দুর্ঘটনা করে পালিয়ে যায় তাদের কাছে এটা হয়ে যাচ্ছে মানুষ মারাটা। এই গাড়ি খোঁজ করে খুঁজে বের করুন, আপনারা সিসিটিভি কভারেজ দেখুন। এই আর কি বলবো, বলার ভাষা নেই।
ধন্যবাদ। তৃণমূল যুবনেতার এহেন মর্মান্তিক মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। তাকে শেষ বিদায় জানাতে উপস্থিত ছিলেন Panihati পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। রাজা দে, গৌতমীনাথ, the report, Panihati. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।